গিফট পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে, আর সেটা যদি হয় পছন্দের গিফট তাহলে তো কথাই নেই। সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠেই এখন রান্না করে চলে আসতে হয়, যেহেতু স্কুলে যেতে হবে। তা প্রথম মনে করছিলাম ভিডিওটা করবই না, পরে মনে করলাম করে নি। তাই ফুলকপি আলু তরকারি রান্না করব। ভাজাটা প্রথম থেকে আর দেখাতে পারলাম না, পরে চিন্তা করলাম আবার আমার ছেলেও আমাকে খুব উৎসাহ দেয়, সেও বলল যে মা তাহলে ভিডিওটা একটু করেই নাও। তাই পরবর্তীতে ভিডিওটা মানে মোবাইলটা এনে সেট করলাম যে ভিডিওটা করেই নি। তা ফুলকপি আলুটা ভাজা হয়ে গেল, এখন একটু ফোড়ন দিয়ে দেবো। এই যে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, কারণ এটা নিরামিষই রান্না করব। আর একটু দিয়ে দেব জিরে। এই যে এখন দিয়ে দিলাম জিরে সোমবার। তবে আমাদের রান্নাঘরের লাইটটার আলো খুবই কম, আর আজকে আবহাওয়া খুবই ঠান্ডা, এই কারণে সব অন্ধকার দেখাই যাচ্ছে না। এখন ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ এটা তো ভাজা হয়েই গেছে। আর নতুন আলু দিয়ে ফুলকপি কিন্তু ভালোই লাগে, কিন্তু কিছুদিন পর আর এগুলো ভালো লাগবে না। আর কাঁচামরিচটা দিতে ভুলেই গিয়েছিলাম, তাই কাঁচামরিচও দিয়ে দিলাম তিনটে। একটু জল দিয়ে এখন মশলাটা দিয়ে দিলাম। এই যে একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের তো এখন আর বাটাই হয় না, গুঁড়ো এনে দিয়েছে, যেহেতু শরীরটাও ভালো না, আর হঠাৎ করে ঠান্ডাটা আবার পড়ে গেছে। এই যে কষানো হয়ে গেলে এখন জলটা দিয়ে দিলাম। ভয়েসটা দিচ্ছি আর আমার কাশিটাও বেড়ে যাচ্ছে, তাই বারবারই পচ করে মানে পচ করে করে আবার ভয়েস দিচ্ছি, কি আর করা। এখন একটু চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ সবজিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর ঘি। আর ঘিটা তো শক্ত হয়ে গেছে, মানে ওটা পড়তেই আছে না, খুবই অস্বস্তিকর একটা ব্যাপার। আরও সকালবেলা স্কুলে যেতে হবে, একটা তাড়া। তো হয়ে গেল। এখন একটু মাছ রান্না করব। মাছ খাওয়া মনে হয় কি আমরা ভুলেই গেছি, অনেক দিন যাবৎ মাছ রান্নাই হয় না। এই মাছটি এর আগেও একদিন বের করেছি, আবার রেখে দিচ্ছি। তা চিন্তা করলাম আজকে মাছটা রান্নাই করি, কারণ আমার ছেলে তো খাবেই না, ও আবার ফুলকপি আলুটা খুবই পছন্দ করে। তাই চিন্তা করলাম বাবু ওই তরকারিটা খাবে, আবার ওর জন্য ডালও ভুনা করেছি, ডাল ভুনাটাও পছন্দ করে। তাই চিন্তা করলাম ওকে ডিম ভাজি করে দিলেই হবে, আর আমাদের জন্য একটু মাছ রান্না করে নিচ্ছি। আজকে একটু সিম আলু দিয়ে রান্না করবে, আলুটাকে ভেজে নিচ্ছি, এরপর সিমটাও দিয়ে দেব, কারণ সিম এখনই একটু ভালো লাগবে, কিছুদিন এখনও তেমন বেশি ভালো লাগে না।
হ্যাঁ, কিছুদিন পর তার খাওয়াই যাবে না। মানে সিমটা বেশি দিন, প্রথম যখন দাম থাকে তখনই ভালো লাগে, পরে আর ভাল লাগে না। আর মাছটাও অনেক দিনের ফ্রিজে, তাই চিন্তা করলাম একটু পেঁয়াজ দিয়েই রান্না করে নিই, কারণ আমি জিরা সোমবার দিয়েই অনেক সময় এইসব মাছ রান্না করে থাকি, কিন্তু চিন্তা করলাম যে না, অনেক দিন হলো ফ্রিজে আছে, এটা কেমন যেন একটু গন্ধ হয়ে গেছে। আর টমেটোটাও দিয়ে দিলাম, কারণ এখন টমেটো ছাড়া মাছ ভালোই লাগে না আমার। এমনিতেও পেঁয়াজের মাছ একটু টমেটো না দিলে কেন জানি মনে হয় কিছুই মনে হয় দিচ্ছি না। আর এই যে জিরের গুঁড়োও দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়োও দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেবার মরিচের গুঁড়ো একটু দিলাম সামান্য। তবে বাবু তো মাছ খাবেই না, বাবু না খেলেও বা কি, আমরা কেউই ঝাল খেতে পারিনি, এটাই হলো আমাদের একটা সমস্যা। এই যে হয়ে গেল, এখন মাছটাও দিয়ে দিচ্ছি, কারণ অত সুন্দর করে ভিডিও করতে পারতেছি না, কিছুই করার নেই। মনিটাইজেশনটা পেয়ে গেলাম ঠিকই, কিন্তু ভিডিও তো ঠিক মতো দিচ্ছি না, তাই কোনো ভিউই আসতেছে না। প্লাস এই প্ল্যাটফর্মে সবার সাথে একটু ইনভলভ থাকতে হয়, সেটাও পারতেছি না। আর এই যে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মানে অন্যদের ভিডিও দেখতে হয়, সময় দিতে হয়, কিন্তু সেটা কিছুই পারতেছি না, কারণ আমার এখন কমান্ডও আসে না, ভিউও আসে না। হুম, তারপরও চিন্তা করলাম যে আজকে একটু দিয়ে দিই। চিন্তা করছি যে কন্টিনিউ করব, কিন্তু আসলে হয়ে ওঠে না, যে চাকরি আর এটা একসাথে হয় না। আগে চাকরি ছিল না, তখন করতে পারতাম। যে মাছটা হয়ে গেল, আর নাস্তাও রেডি হয়ে গেছে, রুটি বানিয়েছি, আর ওই যে সবজিটা করলাম ফুলকপি আলু, এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। বাবুকে ডিম পোচ করে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এটা খেয়েই স্কুলে চলে যাব। এর বাবু আর আমি দুজনেই একসাথেই যাই। হ্যাঁ, চলে গেলাম স্কুল থেকে, চলেও আসলাম। এখন রাতের বেলা, কারণ দীপ বলতেছে সেই খাবে না, দুধ খাবে না, তাই চিন্তা করলাম যে বাবুর জন্য একটু নুডলসই বানিয়ে নিই। ও বলছিল কোকোলা নুডলস, কিন্তু কোকোলা নুডলস আমার ইচ্ছে করলো না, কারণ ওটা আবার সিদ্ধ করতে হয়। হ্যাঁ, পরে চিন্তা করলাম ম্যাগি নুডলসই তৈরি করি, তবে ও আবার একটু গাজর আলু এগুলো দিয়ে খেতে পছন্দ করে, একটু গাজর আলু দিলাম, আর এই একটা মাত্র ডিম দিলাম, দিয়ে একটু জল দিয়ে ম্যাগি নুডলসটা দিয়ে দেবো। এটা অবশ্য ম্যাগি না চপস্টিক, কারণ ম্যাগিটা ওর বাবা ওর জন্য আনে না। ওই যে ম্যাগিতে একবার কি হয়েছে, তারপর থেকে ম্যাগি খাওয়াটা বন্ধ। আর এই যে এখন জল দিয়ে দিলাম, একটু জলটা গরম হলে ম্যাগি নুডলসটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে ম্যাগি নুডলসটাও দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দেবো। তবে কম হয়নি, বাবু খেলো, আমারও হয়ে গেছে, মানে আজকে সসও দিলাম না, কারণ সেটা আবার ফ্রিজে আছে, আবার আনতে হবে। আর এই যে এখন নুডলসের মশলাটা দিয়ে দিলাম, কারণ এটা দিলেই হয়ে যায়। এসব নুডলসে মানে ইনস্ট্যান্ট নুডলসগুলোতে অনেক মানে সস এসব না দিলেই ভালো লাগে, হালকা পাতলাই ভালো লাগে। আর আমার ছেলের কাছে খুবই ভালো লেগেছে, সে বলল যে মা অনেক ভালো লেগেছে, কারণ সে যখন বলছে ভালো লেগেছে সেটাই আমার কাছে অনেক কিছু। আসলে এরকমই ছেলে মেয়ের জন্যই তো আমাদের সব কিছু, মা বাবারা তারা অনেক সব কিছুই করে এদের জন্য। এই যে হয়ে গেল, সে আবার বলল যে মা একটু শুকনো শুকনো করবো, আবার ওই যে স্যুপটা পছন্দ করে না। এখন বাবুকে দিয়ে দেবো, আমি একটু খেয়েছি, এই যে বাবুকে দিয়ে দিলাম, নুডলসটা ভালোই লেগেছে, আমি একটু খেয়ে নিলাম। এরপর তোমাদের সাথে শেয়ার করব গিফট, মানে আমাদের স্কুলের vice principal miss Tuli miss, সে দীপকে দুটো <laughs> ডিকশনারি গিফট করছে। সে যে খুশি, মহা খুশি। আসলে গিফট পেতে সবার কাছেই ভালো লাগে, আবার সেটা যদি হয় পছন্দের, কারণ ও বই এইসব জাতীয় পড়াশোনার জিনিস খুবই পছন্দ করে। তাই এটা অনেকটা আজকে পড়লো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।